আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের টপিক হবে বিএনপির নিয়ে একটা পোস্টার ডিজাইন। বিএনপি 46তম বছরের 43তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে একটা পোস্টার ডিজাইন করব। পোস্টার মূলত কিছু সিম্পল বিষয় আছে। এই যে এখানে একটা হার্ডলি একটা বিষয় আছে, এই জিনিসটা এটা আমরা অনেকেই পারি না বা আমাদের কাছে অনেকটু হার্ডলি মনে হয়। আমরা এই জিনিসটা আপনাদেরকে সিম্পল করে দেখানোর চেষ্টা করব, বাকিগুলো একদম সিম্পল আছে, সমস্যা নেই। তার জন্য আমরা কি করব, আমরা এখন এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নেব। আপনারা এই যে ব্যাকগ্রাউন্ডগুলো ফ্রি পিক থেকে একদম ফ্রিতে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিচ্ছি। ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নেওয়ার পর আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডের সাইজটা করব। আমরা সাইজটা দিব এখান থেকে হাইট দিব 23, কত ইঞ্চি? 23 ইঞ্চি। ওয়াইড দিব 36 ইঞ্চি, ঠিক আছে। তাহলে 2 ফিট বাই 3 ফিট একটা ফেস্টুনের সাইজটা হয়ে যাবে, ঠিক আছে। আমরা দিয়ে দিলাম ওকে। এরপর আসে আমরা এখান থেকে এই যে জয় বাংলা বঙ্গবন্ধু এগুলোতে আমরা গতকালকের যে ভিডিওটা করছিলাম, আমরা ওই ভিডিওটা এখান থেকে আপনাদেরকে জয় বাংলা বঙ্গবন্ধু এগুলো নিয়ে নিতেছি। যারা আপনারা এই যে ভিডিওটা দেখেন না, ভিডিওটা দেখে আসবেন। সিম্পল আমরা এই ডিজাইনটা করছিলাম, আপনারা এখান থেকে ভিডিওটা দেখে ফাইলটা নিয়ে যেতে পারবেন ফ্রিতে। আমরা এখান থেকে এই যে জয় বাংলাগুলো নিয়ে নিলাম, এগুলা দিতে পারলে লেখার দরকার নাই মনে হয় না আমার। এখান থেকে নিয়ে এখানে চেষ্টা করে দিয়ে দিলাম। ওকে, আমরা এখান থেকে জয় বাংলা, সরি বাংলাদেশ জিন্দাবাদের নিচে আমরা এখান থেকে কিছু হালকা একটু শেপ দিয়ে দিব, সাদা হোয়াইট একটু শেপ দিয়ে দিব। দিয়ে আমরা এখান থেকে এই যে নিচে লালটাকে ধরে এখান থেকে অ্যারেঞ্জ থেকে আমরা এখানে উপরে তুলে দেবো। ওকে, এখানে একটু চেষ্টা করে দিতেছি। ওকে, আমরা এখান থেকে এই যে সাদাটাকে এখানে ধরে ওয়ালটা ক্লিক করে কপি করব, করে এখান থেকে আরেকটা দিয়ে দিব। ধরে এখান থেকে কন্ট্রোল 2 দিয়ে এখান থেকে অবজেক্ট থেকে লক করে দিব, লক দিয়ে নিচেরটা আমরা উপরে তুলে দিব। ওকে, এরপর আসেন আমরা এখান থেকে এই যে শেপটা এটাকে নিয়ে আসব, এখানে নিয়ে আসবো। আমাদের এখানে একটু সমস্যা আছে, আমরা সমস্যাটা আগে সমাধান করব, তারপর আমরা এখান থেকে কাজ করব। আমরা এখান থেকে স্মুথ টুলটা নিব, এখান থেকে একটু টেনে দিব হালকা করে। ওকে, আমাদের সমস্যার সমাধান। এখন আসেন আমরা এখান থেকে শেপটা একটু বড় করব। ওকে, বড় করে নেওয়ার পর আমরা এখান থেকে অবজেক্ট থেকে পাথ থেকে অফসেট পাথ করব, কিংবা কন্ট্রোল CF করে আপনারা নিতে পারেন, যেটা আপনার যে যা ভালো বুঝেন, যা যেভাবে ভালো লাগে। আমি এটা হোয়াইট করে দিতেছি। আমরা এখান থেকে কন্ট্রোল C control F টিপ ক্লিক করে আমরা এখানে আরেকটা করে নিচ্ছি, দুইটা করে নিলাম। আমরা এখান থেকে এখন ভিতরে যে সাদা শেপটা আছে আমরা ওই শেপটাকে এখন স্টক করে দেবো। এখান থেকে আমরা স্টক কনভার্ট করব, স্টকটা একটু বাড়িয়ে দিব। ওকে, বাড়িয়ে দিলাম। এখানে স্টকে আসবো, আসার পর আমরা এখান থেকে ডেজার্ট লাইন দিয়ে দেবো, দিয়ে এখান থেকে আমরা এখানে রাউন্ড করে দেবো। আপনার কিন্তু ডেজার্টটা একটু বাড়িয়ে দিব 3টা, ঠিক আছে, হয়ে গেছে আমাদের মোটামুটি। এখন আসেন আমাদের এখানে আমাদের একটা ছবি বসাতে হবে। এই যে ছবিটা কিছুটা ভিতরে থাকবে, কিছুটা বাইরে থাকবে। আমরা তা কীভাবে করবো, এই যে আমরা এখান থেকে ছবিটা নিয়ে আসলাম, আমাদের এখানে একটা ছবি নিয়ে আসি। এই যে ছবিটা নিলাম, আমি যেখানে একটা ছবি নিয়ে আসলাম, তাহলে আমি এই ছবিটা বসাবো এখন।
এই ছবিটা আমরা এতটুকু থেকে বাকিটা আমরা একটু বাইরে রাখবো, ঠিক আছে। তা আমরা কীভাবে করবো, তার জন্য আমরা এখান থেকে হোয়াইটটা সাদা করে নিতেছি। আমরা এখান থেকে এটাকে এখানে আনবো, এই যে শেপটা আছে এই শেপটা একটা অলটা ক্লিক করে কপি করবো। করার পরে আমাদের এখানে ডিরেক্ট সিলেক্ট টুলবারটা ধরবো, ধরে এখান থেকে এই যে এটাকে 18 রেখে আমরা এখান থেকে ওকে নিয়ে নিলাম। এই ছবিটা আমরা এখান থেকে মাউসের উপরে ক্লিক করে সেন্ড টু ব্যাগে দিয়ে দিলাম, ওকে দিয়ে আমরা দুটোটা ধরে মার্কস ক্লিপিং মার্কস করে দেবো, ওকে। এরপর আমরা এখান থেকে অলটা ক্লিক করে নিয়ে আসবো, আমাদের কাজটা কমপ্লিট। সিম্পল ওয়েতে কাজটা হয়ে গেছে না, একদম সিম্পল। আপনাদের এরপর সমস্যা হয় আপনাদের ইনশাআল্লাহ আমি এই বিষয়টা আবার দেখানোর চেষ্টা করব। এই সিম্পলের শেষ আমাদের এখানে। এখন আমাদের এখানে যে কোনো লেখা আপনি এখানে দিতে পারেন। ধরেন আমরা এখান থেকে এই লেখাটা দিতেছি, লেখাগুলো কোনো ম্যাটার না, আপনি আপনাদের মতো করে লেখাগুলো দিবেন, সমস্যা নেই। এটা আপনার মতো করে যা যেভাবে ভালো সে সেভাবে। আমরা এখান থেকে আপনার দেখানোর জন্য কিন্তু বিষয়টা দেখাইতেছি। এখন লেখাটা দিয়ে দিলাম আমরা এখান থেকে। ধরেন না এখানে ছিল তো যে লেখা আমরা এই লেখাটা দিব, তার জন্য আমরা এখান থেকে গুগলে যাবো, প্রতিষ্ঠা বাসীতে কপি করে নিতেছি, নিয়ে এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিই। সিম্পল কাজ একবারে, সমস্যা হবে না আশা করি আপনাদের জন্য। রিমুভ করে আমরা ডাউনলোড করে নিলাম। এরপর আমরা এখানে আসবো, ফাইলটা এখান থেকে নিয়ে আসবো। ওকে, আমরা এখান থেকে দিলাম 7 নম্বর, আপনাদের প্রতিষ্ঠা একরকম একটা লেখা দিয়ে দিলাম। এখান থেকে বিএনপি লিখে দেখুন, বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী। আমি কিন্তু বিষয়টা কিন্তু কোনো উদ্যোগ নিয়ে আপনাদের দেখানো শেখানোর জন্য করতেছি। আমরা এখান থেকে কালারটা, এখান থেকে একটু কালারটা, এখান থেকে যে কোনো একটা কালার দিয়ে দিলাম, এখান থেকে একটা কালার রেড দিয়ে দিলাম, ওকে ওকে। এখানে একটু লেখা দিতে পারেন, ধরুন না বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 43তম দিয়ে, হ্যাঁ 43তম দিলাম। এমনিতে একটা লেখা আপনাদেরকে বোঝানোর জন্য বা আপনাদেরকে সিম্পলভাবে দেখানোর জন্য এটা আপনাদেরকে আমি বসাই দিতেছি। ওকে, গেল। এরপর আমরা এখান থেকে একটা বিএনপির লোগো দিয়ে দিলাম। এখানে একটা বিএনপির লোগো থাকবে, একটা লোগো, এখানে একটা লোগো থাকবে বিএনপির, এখান থেকে একটা লোগো, এখান থেকে দেখে পাই কিনা একটা ফাতাকা দিয়ে আপনাদেরকে বুঝতেছি। এখন পরবর্তী দেখাবো। এই ফাতাটাকে একটা বিএনপির লোগো আপনারা মেনে নেন আপাতত।
এবার কি আমরা এখান থেকে এখান থেকে শেপটা ধরবে, এটাকে ধরে মার্কস ক্লিপিং মার্কস করে দিলাম, ভিতরে চলে গেল। একটা লোক আমরা এখানে ধরাইতেছি আপনাদেরকে বোঝানোর জন্য দেখাইতেছি সিম্পল ওয়েতে। ওকে, গেল। এরপর আসে আমাদের এখানে একটা ছবির কাজ। আমরা এখান থেকে এই যে ছবিগুলো দিতেছি, অন্য কোনো ছবি দিব না আজকে, আমরা এই ছবিটা দিব। আমি ছবিটার নামটা দিতেছি। ওকে, আমরা এখান থেকে ব্যক্তির ছবিটা এখান থেকে দিয়ে দিব, রিফ্লেক্স দিয়ে দিব, দিয়ে ওকে ওকে দিয়ে ছবিটা আমরা এখান থেকে বড় করে দেওয়ার চেষ্টা করবো যতটুকু পারি, প্রতিষ্ঠা ভাষা একটু ছোটো করবো। ওকে, এরপর আসলে আমরা এখান থেকে একটা শেপের একটা ডিজাইন করি। আমরা এখান থেকে একটা ফ্যান টুলটা নিলাম, যে এখান থেকে এখানে, এখান থেকে এইখানে। ওকে ওকে, আমরা এখানে শেপটাকে তিনটা করব। অলটা ক্লিক করে একটা, দুইটা, দুইটা করলাম, সমস্যা নেই। এখানে একটা কালার দিলাম ব্লু, এমনি দেখাইতেছে। আর একটা কালার দিলাম মানে ফুললি, আরেকটা কালার দিলাম এখান থেকে একেবারে সাইকেলটা দিয়ে দিলাম। আমাদের মিডল একটা হোয়াইট দিলে সুন্দর হবে, কালারটা উঠবে ভালো। এটাকে আমরা যদি হলুদ দিয়ে দিই কালারটা আর একটু ভালো উঠবে আশা করা যায়। সিম্পলি প্রফেশনাল হয়ে গেছে। এখন আমরা এখান থেকে আমাদের নামটা আমরা দিয়ে দিব, শেষ, কাজ শেষ। ব্যক্তির নাম এখান থেকে মাউসের থেকে অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ফ্রন্ট দিয়ে দিব। তার নামটা আমাদেরকে হোয়াইট দিতে হবে, কিন্তু নামটা দিয়ে দিলাম। তার রেজিস্ট্রেশন যদি থাকে এগুলো আপনারা দিয়ে দিবেন। সিম্পল ওয়েতে একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আপনি এখান থেকে আপনাদের মতো করে যে কোনো বিষয় দিতে পারবেন, মন মতো করে চাইলে দিতে পারবেন, একেবারে সিম্পল। আপনারা এই ফাইলটা ফ্রিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ডিসক্রিপশন বক্সে ফাইলটা দিয়ে দেওয়া থাকবে, আপনারা ইনশাল্লাহ নিয়ে যাবেন। যদি ভালো লাগে আমাদের জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আসসালামু আলাইকুম।